চোখের জলে এভাবেই নাসিম শাহ বিদায় নিলেন নাসাউ কাউন্টি থেকে। বলতে গেলে একদিকে পাকিস্তানের দুঃখ, অন্যদিকে ভারতীয়দের আনন্দ ছুঁয়ে গেছে স্টেডিয়াম জুড়ে। ভারতের কাছে লজ্জার হার। কোহলির স্ত্রী নায়িকা আনুষ্কা শর্মার সে কি লাফ নাসাউ কাউন্টির ভিআইপি গ্যালারিতে। বিশ্বকাপ থেকে একরকম অলিখিত বিদায় পাকিস্তানের, যদিও সম্ভাবনা টিকে আছে কাগজে কলমে। এখনও দুই ম্যাচ বাকি, সেগুলো তো জিততেই হবে, সাথে তাকিয়ে থাকতে হবে অন্যদের উপর। গত ওয়ানডে বিশ্বকাপে লিগ পর্ব থেকেই বাদ পড়েছিল পাকিস্তান। চলমান টি-20 বিশ্বকাপেও একই খাদের দ্বার প্রান্তে দাঁড়িয়ে বাবর আজমরা। ভারতের বিপক্ষে 120 রানের সহজ লক্ষ্য টপকাতে পারেনি পাকিস্তান। এটাই ভারতের টি-20-তে সর্বনিম্ন স্কোর যাতে প্রতিপক্ষ হেরে যায়। 6 রানের জয় পায় ভারত। টিম ইন্ডিয়ার এটা 10 নম্বর জয় পাকিস্তানের বিপক্ষে। এ গ্রুপে সুপার এইটের দৌড়ে এখন ভারতের সঙ্গে পাল্লা দিচ্ছে স্বাগতিক যুক্তরাষ্ট্র। দ্বৈরথ হয়েছে বোলিংয়ে, বোলাররাই ম্যাচের ভাগ্য নির্ধারক। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে দেখে শুনে খেলতে থাকে দুই পাক ওপেনার বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান। তবে ইনিংস বড় করতে পারেননি বাবর। 10 বলে 13 রান করে বুমরার বলে আউট হন এই ডানহাতি ব্যাটার। এরপর উসমান খান আর ফখর জামান সমান 13 রান করে আউট হয়ে যান। তবে এক প্রান্ত আগলে রেখে জয়ের পথে দলকে এগিয়ে নিচ্ছিলেন মোহাম্মদ রিজওয়ান। তবে সেখানে বিধিবাম। 15তম ওভারে বুমরার দ্বিতীয় শিকার হন রিজওয়ান। 44 বলে 31 রান করে এই ওপেনার আউট হলে চাপে পড়ে পাকিস্তান। 7 বলে 4 রান করে শাদাব খান আউট হলে পাকিস্তানকে চেপে ধরে ভারত। 19তম ওভারের শেষ বলে ইফতেখার আহমেদ আউট হলে ম্যাচ থেকে ছিটকে যায় পাকিস্তান। শেষ 6 ওভারে তাদের মাত্র 40 রান লাগত, কিন্তু সেই ম্যাচটাই শেষমেশ ঠেকে 6 বলে 18 রান করতে হবে জিততে হলে। কিন্তু শেষ ওভারে 23 বলে 15 রান করে ইমাদ আউট হলে নির্ধারিত ওভারে 7 উইকেট হারিয়ে 113 রান তুলতে পারে পাকিস্তান। ইমাদ আর ইফতেখারের জায়গায় যদি নাসিম শাহ, শাহিন শাহ আফ্রিদি থাকতো তাহলে তারা ম্যাচ বের করে আনতে পারতেন। তাদের মধ্যে একটা পজিটিভ ইন্টেনশন ছিল। ভারতের হয়ে সর্বোচ্চ 3 উইকেট শিকার করেন জসপ্রীত বুমরা। মাত্র 14 রান খরচায় 3 উইকেট নেন বুমরা। প্রায় 2 ওভার ডট দেন তিনি। এছাড়াও হার্দিক পান্ডিয়া 2টি, অক্ষর প্যাটেল এবং আর্শদীপ সিং একটি করে উইকেট শিকার করেন। এর আগে টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো হয়নি ভারতের। ইনিংসের শুরুতেই সাজঘরে ফেরেন কোহলি। 3 বলে 4 রান করেন তিনি। 12 বলে 13 রান করে তাকে সঙ্গ দেন রোহিত শর্মা। দলীয় 20 রানে দুই ওপেনারকে হারিয়ে চাপে পড়ে ভারত। দুই ওপেনারের বিদায়ের পর দলের হাল ধরার চেষ্টা করেন ঋষভ পান্ত আর অক্ষর প্যাটেল। দুজনে চেষ্টার কমতি রাখেননি। পাওয়ার প্লের শেষ ওভারে আমিরের বলে পান্থের 3টি ক্যাচ মিস করে পাকিস্তানি ফিল্ডাররা। পাওয়ার প্লেতে 2 উইকেট হারিয়ে 50 রান তোলে ভারত। অষ্টম ওভারের চতুর্থ বলে অক্ষর প্যাটেলকে বোল্ড করেন নাসিম শাহ। 18 বলে 20 রান করেন এই বাহাতি ব্যাটার। পান্থের ব্যাটে ভর করে শুরুর ধাক্কা সামলে ওঠে ভারত। তবে এদিন ব্যাট হাতে আলো ছড়াতে পারেননি সূর্যকুমার যাদব।
তিনি যদি রান করতেন তাহলে ভারতের রান আরও বেশি হতো। 8 বলে 7 রান করে হারিসের প্রথম শিকার হন এই ডানহাতি ব্যাটার। এতে দলীয় 95 রানে 5 উইকেট হারায় ভারত। 15তম ওভারে আমিরের হাতে বল তুলে দেন, এবার আর পারেননি পান্ত, তাকে আউট করেন। 31 বলে 42 রান করে ফেরেন এই বাহাতি। পরের বলে জাদেজাকে আউট করে জোড়া উইকেট তুলে নেন আমির। এদিন ব্যাট হাতে আলো ছড়াতে পারেননি হার্দিক পান্ডিয়াও। 12 বলে 7 রান করে আউট হন তিনি। পরের বলে বুমরাকে আউট করে ব্যাক টু ব্যাক উইকেট তুলে নেন হারিস রৌফ। 19তম ওভারের শেষ বলে আর্শদীপ 13 বলে 9 রান করে রান আউট হলে 6 বল হাতে থাকতেই 119 রানে অল আউট হয়ে যায় ভারত। পাকিস্তানের হয়ে নাসিম শাহ ও হারিস রৌফ 3টা করে উইকেট নেন। এছাড়াও মোহাম্মদ আমির 2টি ও শাহিন শাহ আফ্রিদি একটা করে উইকেট শিকার করেন। এবারের বিশ্বকাপটা একেবারে রোলার কোস্টার, ব্যাটসম্যানদের জন্য বলতে কার্যত কঠিন একটা মঞ্চ চলমান বিশ্বকাপ।